আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাহ ডাক দে বলুন সাহাব আমি রসুল্লাহ পয় আমি তোমাকে হুকুম করলাও তুমি আমার মসজিদ নববী থেকে দৌড়ে সোজা ওরা বাড়িতে চলে যাও হজরতে ওরাই কার বাড়ি সালাম দিয়ে ওরাইকে ডাক বাও ওরাই কা বেরিয়ে তুমি ওরাইকার সামনে বলবা বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লাও ঘো আলা বিশ্বনবী তোমাকে ডাক দিয়েছে এখনই তোমাকে নবী দরবারে যাওয়া লাগবে ওরে আমার শাবাহা ওরাই কাপ আমার নাম শুনে বসে থাকতে পারবে না আল্লাহ রুসুরি কথা শুনে বাবা মসজিদে নববি থেকে সোজা দৌড়ে গিয়ে হরদোরত ওরাই কাও ওরা দিন আল্লাহত আল আন হরবাণীর দরজা গেসলাম দিয়ে দিনা আসসালাম ওয়ালাইকুম ওরা হেমাতুল্লাহমা বারকা তুহু ওরাই কাপ ভেতরের থেকে সালামের উত্তর দেওয়ার পর দরজাখানা খুলে বলুন কে ভাই সাহাবা ডাক দিয়ে বলেন ভাই আমি বিশ্ব নবীর সাহাবা বলে কেন তুমি আমার কাছে এসে জমালাও বলে সারা পৃথিবীর দরদ নবে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ আলাই সাল্লাও নবী তোমাকে এখনই ডাক দিয়েছে ওরাই কে সালমান নয় বাবু সাহাবার কাছে বলেন ভাই বলো আমার নবীজি কোথায় ডাক দিয়েছে কোথায় নবী আছে মনলাও সাহাবা ডাক দিয়ে বলেন মসজিদ নববীতে বসে আছে আমি মসজিদ নববী থেকে আমি একখুলি দৌড়ে চলে আসলাম তোমার দরবারে তোমাকে ডাকতে ওরাই কা আর দাঁড়ালেন নাও উনি সোজা সোজী বাপ দিয়ে দৌড়াতে লাগলেন আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم এর মসজিদে নববীর দরজায় যাওয়ার ফার আল্লাহর নবীজি কাস্তে করে সালাম দিলেন আসসালাম আলাইকাও ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমার নবী সালামের উত্তর নিয়ে বলেন ওরাই রায়কাও কেন তুমি আজ তিন দিন ধরে আমার মসজিদ নবাবিত নামাজ কেন পড়তে আসো না আল্লাহ রসুল যখন এই কথাটা ও রায়কাকে বললেন হজরতুরায় কারা দুই চোখের কোনা দিয়ে বাপ যে পানি গড়তে লাগলো হা মা করে তিনি কানতে শুরু করলেন আমার নবী বলেন ওরাই তুমি কান্না করো না তা তিনি বল ওরাই আসতে করে বলেন নবী আজ তিন দিন আগে আপনি বলেছিলেন ওগো সাহাবাহিকেরাম শুনে নাও আমার আল্লাহ যে বিলের মারফত আমাকে জানিয়ে দিয়েছে আমি নবী তোমাদের সামনে যখন কথা বলবো ওরে সাহা তোমরা আমার সামনে তোমরা এমন ভাবে কথা বলবা বা যেন আমার গলার আওয়াজের চেয়ে তোমাদের গলার আওয়াজটাও উঁচু যেন না হয়ে যায় নবী যে কথাটা বলার পর নবী আপনার দরবারে আমি আসি নাই একটাই কারণে বলে কি কারণে বলাও বলে নবী গ আমার গলার আওয়াজটা হচ্ছে মোটাও ও গল্লার নবী যে আমি চিন্তা করেছি নবী আপনার দরবারে কথা বলতে গিয়ে একটু যদি গলার আওয়াজটা আপনার গলার আওয়াজ যদি বেশি হয়ে যায় কে মতন মাইদানে ওরাই সাহাবাও আর জান্না যেতে পারবে না জোর বলুন সুবাহান আল্লাহ ওগর আমি ওই ভয়ে আপনার দরবারে আমি আসি নাই হয়তো নামাজ পড়তে এসে যদি একটু আওয়াজটা জোর হয়ে যায় ভাই একটু আমরা একটু সমীক্ষা করব চিন্তা করব। যে রসুলের সাহাবারা তাহলে রসুলকে কতটা মানতে শুধু গলার আওয়াজটা একটু উঁচু হবে বলে রসুলের কাছে বাপজি ভয়ে আসতেন না আজ আমরা বাবজি অনেকেই শুনছি রসুলের সোন্নাথকে বাবজি মানি নাই আমি ভাই আমি আরেকবার অনুরোধ করব ভাই কারণ আপনারা আমার দিনই ভাই আমরা আমরা পড়েছি অনেক খোলাবার মুখে আপনারা শুনেছে আগুন খুব খুবই কঠিন সাহাবাই কেরাম দুনিয়ার বুকে বাপজি দহাজন ব্যক্তিকে নারী আর পুরুষ আমার বিশ্বনবী তাদের ব্যবহার দেখে আমার রসুল্লাহ খুশি হয়ে তাদেরকে জান্নাতের খোশখবরি শুনিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ এ আমরা সকলেই জানি জেলাদেরকে আশারায় মুবাসারা বলা হয় তারা দহাজন ব্যক্তি জান্নাতের খোশখবরি শুনেছিলেন শোনার পরও তারা বাপটি জাহান নামের আগুনকে দেখে তারা ভয়ে থত্তার করে সারা জীবন কাঁদতে হজরত উসমান কনির বিশ্ব বিশ্বনবীর সাথে দাঁড়িয়ে আছে একটা পাহাড়ে দাঁড়িয়ে আছে মাকাবে নবাদ বলে একটি কেতাব ওই কেতাবটিতে ঘটনাটা এসেছে হজরতে বিশ্বনবী আমার দাঁড়িয়ে হজরত ওসমানগুনি দাঁড়িয়ে আর হজরতে আবু বা সিদ্ধি করা দিয়ে নাহুতলা আনুহু উনিও দাঁড়িয়ে হঠাৎ করে দেখলেন বিশ্বনবী পাহাড়টা দুলছে যাকে আমরা হিলা বলি যাহাতে হিলতে শুরু করেছে আবু বাকার সিদ্দিক বলছেন ও গল্লা রসুল হঠাৎ করে পাহাড়টা হিলচে গেল আল্লাহর নবী পাহাড়টার দিকে লক্ষ্য করে নবীজি শুধু এতটুকু কথা বলেন পাহাড় এ পাহাড় থামিয়ে যাও জানি সে পাহাড়ের ওপর কারা দাঁড়িয়ে আছে সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল আমি দাঁড়িয়ে আছে আর আমার সাথে দুইজন আরো দামি সাহাবা দাঁড়িয়ে আছে একজন দাঁড়িয়ে আছেন সিদ্দিকে আকবর আর আর একজন দাঁড়িয়েছে জুন নুরাই যাকে দুই নূরের অধিকারী বলা হতো বলুন শোভান আলা উসমান গনিকে আমার বিশ্বনবীর দুই কলিজার টুকরার বিটির সাথে হজরত উসমান গণিরাদুতানুর বিয়ে হয়েছিল যাহাতে এই কথা বলেন আর সাথে হাতে বাদ পাহাড়টা থেমে গেল মুফাসনে কালাম লিখেছেন সাহাবারে এত মর্যাদা পূর্ণ এত দামি ছিল তারপর যেতেন আর খানতে আবু বাকার জঙ্গল দিয়ে যেতেন আর বলতে লোক আল্লাহ আমাকে তুমি মানুষ না নিয়ে যদি তুমি আমাকে জঙ্গলের যদি একটা গাছ বানাতে লক কেটে গাছটাকে আগুন দিয়ে ফুড়ে দিত ঝামেলা পিটিয়ে দিত জানতো আবু বাকার যে গাছ হিসাব নেওয়া হবে না বলুন আলহামদুলিল্লাহ আবু বাকার কানতেন যে আল্লাহ আমার হিসাব যদি নাও আমি আবু বাকার জানি না কে আমতের ময়দানে হিসাব দিতে পারবো কিনা অথচ বাবজি তারা জান এত বড় দামি সাহাবা হওয়ার পরও তারা বাবজি কানতেন আর আজ বাবজি আমরা পাঁচক তো নমাজ তো পড়ি বহু মানুষ আছে বহু মানুষ আছে বাপজি গরমে মুসলি মসজিদে ছিল লক্ষ্য করে দেখবেন শীতের সময় মুসলি কমে গেছে অথচ আমরা দাবি করি যে রসলুল্লা ভালোবাসি ভাই অনুরোধ করবো বিশ্বনবীর সোমনাথকে বাপজি না মানলে জান্নাত পাওয়া যাবে না আর নবীর সোমনাথকে তখনই মানা যাবে যখনই আমি বিশ্বনবীজির বাপজি প্রতিটা সোমনাথকে বাপজি জিন্দা করব মানব পা থেকে মাথা পর্যন্ত প্রতিটা জায়গায় নবীর সোমনাথকে বাপজি জিন্দা দেখতে পাওয়া যাবে সাহাবারা মেনেছিলেন তাই বাপজি তারা দামি হয়ে গিয়েছিলেন সাহাবাদের কথা অনেক শুনেছে আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসোল্লাহ সকল আলাই আমার এই বিশ্ব নবী আমার সাহাবাদের সামনে জাহান নামের কথা বাবজি শুনিয়েছিলেন তারা বাবজি আমল আর সাহাবারা নিজ চোখে দেখেছিলে যে আমার বিশ্বলবী জাহান নামের কথা বলার হাতে নবী আমার জাহান নামের আগুনের জন্য আমার বিশ্বলবী কানতেন বলুন আলহামদুলিল্লাহ এটা সাহাবারা নিজে চোখে বাবজি দেখেছিলেন আমরা জাহান নামের আগুন বললে বাপজি অতটা ভয় আমাদের আসে না অনেক মানুষ দেখেছি বাপজি মোনাজাতে কাঁদে মলানা সাহেব যখন মোজাদার মোনাজাত করে কিছু মানুষ বাপজি দেখা যায় চোখ দিয়ে পানি ঝরে আর কিছু মানুষ তাকে থেকে তার দিকে দেখে আবার সকালবেলায় চায়ের দোকানে গিয়ে বাপজি টিটকানি মারে এ সারা জীবন গুণিয়া করে বেড়াইছে আর হুজুর দোয়াতে কোন কাঁদন কই আমাদের খাদন আসে না বাপজি আসবে না যতক্ষণ পর্যন্ত আপনার আগুনের ভয় আপনার দিলে না ঢুকবে আপনার কাঁদন আসবে না মাইসা বলে আমরা সকলেই জানি যে বিশ্ব নবী সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী আচ্ছা একটু কথা বলেন কোন নবীদের গুণা আছে একটু কথা বলেন বাপ একটু জোরে বলুন পৃথিবীতে আদম নবী আলাইহি সালাম থেকে নিয়ে যত নবীর পাঠিয়েছে হযরতে বিশ্বনবী আছে তারা সবাই মাস আমার মায় সিদ্দিকা বলেন আমি নবীজিকে দেখেছি আমার বিশ্বনবী যেদিন আমার বাড়িতে পালি পড়ত আমার বিশ্বনবী সারা রাত বাপজি নফল নমাজ তাহা যত নমাজে দাঁড়িয়ে থাকতে আজ তো নফল নমাজ আমরা পড়ি না বললি চলে মসজিদে বাপ যে এখন তিন রকমের মুসল্লি দেখতে পাওয়া যায় প্রতিটা মসজিদে একটু লক্ষ্য করে দেখবেন কিছু মনে করবেন না বাপ যাহাতে এক শ্রেণী দেখা যায় ফরোজ নামাজ হয়ে গেলি অমনি সুজা বাপ যে আপনার বেরিয়ে অনেকে মোনাজাতও করে না আপনি যে মোনাজাত করছেন আমি আপনাকে অন্যায় করছেন কথা আমি বলছি না কিন্তু দেখা যাচ্ছে ফরজ নামাজের পর সোজা বেরিয়ে মসজিদ থেকে বেরিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছে তার মানে সে সোননাথও পড়ে না আবার আর এক শ্রেণীর লোককে দেখা যাচ্ছে সোননাথ পড়ছে তারপর আবার বেরিয়ে চলে যাচ্ছে সে নফলও পড়ে না আর সেখানে একটু কথা বলে এরকম অনেকে আছে বাপজি আমার সোনা লালেরা আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহিমা সাল্লামের বিবি আয়সা রসুল্লাহকে বলছে নগ নবী আমি আপনার মুখে শুনেছি আপনার ডান দিকের বাম দিকের সামনের পেছন দিকের চারিদিকের গুণা মাপ অগ নবী আপনি অত রাত্রি পর্যন্ত আপনি কেন কাঁদে আয়সা বলছেন আমি রসুল্লাহকে দেখলাম নবীজি আমার ঘরে এক কনে বসে নামাজ পড়ছে নবী সেইদায় পড়ে আল্লাহর কাছে কাঁদছেন আর ওগুন বলছেন আল্লাহ জাহান নামের আগুন আমি নবী রসুল সহ্য করতে পারবো না আমার উম্মাত জাহান্নামের নামের কঠিন আগুন সহ্য করতে পারবে না বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্ব নবী কাঁদছে বাপজি আমার সোনা লালেরাও আমাদের সেই রসুলকে বাপি আমরা আজও চিনতে পারলাম নাও আজ অনেকে আমরা রসুল আর বৃদ্ধ অনেক রকমের কথা বলি আপনার বিশ্ব নবী দুনিয়ার বুকে বাবজি তেষট্টি বছর বেঁচে ছিলেন সকলেই আমরা জানি এই নবী তেষট্টি বছরের মধ্যে নবী তেইশ বছর মানুষের দাঁড়ে দাঁড়ে মার খেয়ে খেয়ে কলমার দাঁত দিলে নবী এখনো কাঁদছেন মদিনায় রজাতুল মানুয়ারায় বাপি রসুল্লাহ জিন্দাবস্তায় শুধু খেঁদেছে যখন মালিক কবরের আজাব জাহার নামের আজাব আমি আমার উম্মাদ সহ্য করতে পারবো না তুমি আমার উম্মাদিকে তুমি মাফ করে দিও বলুন আল্লাহ নবী শুধু এইভাবে কাঁদতে হাদির শরীফে পাওয়া যায় আর যেমন আপনার আমার মুখের দিকে চেয়ে আছে আমার বিশ্ব নবী রহমতের নবী আমার মসজিদে নবীতে বাবজি রসুল্লার শাহবাদিকে নিয়ে কথা বলছিলেন আমার নবী শাহাবাদ্রীকে এত ভালোবাসতে সাহাবা নবীদেরকে ভালো নবীকে ভালোবাসতে আমার নবী সাহাবাদের দিকে কথা বলতে বলতে হঠাৎ করে বিশ্বনবীর সাহাবারা বলে আমরা দেখলাম দরদী নবী আমার আমাদের দিকে আর তাকালেন না উনি সাতাহাতে বাপজি আসমানের দিকে তাকাতে শুরু করলে আমার বিশ্বনবী দরোদী নবী আমার অনেক সুন্দরের সাহাবা বলেন যে আমাদের দিকে তাকায় না আসমানের দিকে তাকাছে রসুল সাহাবারা বলছেন আমরা আশ্চর্য হয়ে গেলাম নবী অপর অপরদিকে কেন তাকাছে আমার নবীর সাহাবারা বলে দেখলাম কিছু ধরে নবী তাকানোর পরে নবী যেন কার সঙ্গে যেন কথা বলছেন বলুন আলহামদুলিল্লাও সাহাবারা বলেন আমরা কাউকে দেখতে পেলাম না কিন্তু বিশ্বনবী দরদি নবী আমার কার সাথে যে কথা বলছে নবীর আওয়াজটা আমরা শুনছিলাও কিন্তু নবী যার সাথে কথা বলছিলেন তার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি লাভ লাভ কে তবে এসেছো বাপজি বিশ্ব নবী মাদ্রাসা ছাত্র হাসার তুমি যেখানে থাকো মাদ্রাসায় হুজুরের সাথে একটু দেখা করো মাদ্রাসা ছাত্র হাসার তুমি যেখানে থাকো তুমি তোমার মাদ্রাসা আর সাথে একটু দেখা করো তো ভাই আমি বলছিলাম আল্লাহ রসুল বাবজি সাহাবারা বলেন যে রসুল যার সাথে কথা বলছিলেন ওই ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছিলাম না কিন্তু নবী যে কথাগুলো বলছিলেন সে কথাগুলো আমরা শুনতে পাচ্ছিলাম কিন্তু হাদিসের কেতাব এসেছে নবী যার সাথে কথা বলছিলেন তিনি ছিলেন সম্রাট সালাম এ আলহামদুলিল্লা ফের আচ্ছা একটু জোর কথা বলুন আমরা কেউ দেখেছি ভাই আমরা কেন আমরা দেখতে পাইনি আর আমাদের যা আমন আমাদের মনে হয় না যে বাপজি কোনো ফেরেশতা আমাদের সাথে দেখা দেবে কিন্তু হাদিসের কেতাবে পাওয়া যায় আপনার কোনো মানুষ যে ফেরেশতাকে দেখতে পাবে না তা নয় আপনি দেখতে পারেন আল্লাহ রসুলের আপন চাচা একজন জিনার নাম কেতাবে এসেছে হজরত আব্বাস ওরানহু বলে নাও আল্লাহ রসুলকে হঠাৎ করে একদিন বলেন ওগাল্লা নবী আপনার কাছে যে সম্রাট জিবির আলাইহি সালাম আসে ওই ফেরেস্তাকে আমি একবার সুচুক্ষে আমি দেখতে চাই আল্লাহ নবী বললেন ওগো চাচা আমি জিবিরিলকে দেখতে পাই আপনি জিবিরিলকে দেখতে পাবেন না কিন্তু হজরতের জিবিরিল আলাই তুমি দেখতে পাবে না আব্বাস বারবার বলেন বললেন্লা রসুল তুমি যদি চেষ্টা করো তো তুমি ফেরেস্তা জিবিরিলকে আমাকে দেখাতে পারবে আমি একবার দেখতে চাই রসুল বললেন চাচা দেখবেন বলে হ্যাঁ বলে আমি সময় মতো আপনাকে আমি একদিন দেখে দেব